ক্রিস্টিয়ানো রোনালদোর এই সুযোগটাই মনে হয় সর্বশেষ সুযোগ যে বিশ্বকাপের ট্রফিটা ছুঁয়ে দেখার। কারণ ইতিহাসে ক্রিস্টিয়ানো রোনালদো কখনোই বিশ্বকাপের স্বাদ পায় নাই। শুধু ক্রিস্টিয়ানো রোনালদো না, পর্তুগাল কখনোই বিশ্বকাপের স্বপ্ন পূরণ করতে পারে নাই। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2026 বিশ্বকাপের গ্রুপ কে নিয়ে। এই গ্রুপ কেতে যে চারটি দল অংশগ্রহণ করবেন, এক নম্বর আছে আপনার ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল, দুই নম্বরে আছে কলম্বিয়া, তিন নম্বরে উজবেকিস্তান এবং আরেকটা নাম এখনও ডিক্লেয়ার হয় নাই, প্লে অফ খেলে আসতে হবে তাদের। তিনটা দলের একটা চান্স আছে, কঙ্গো, ক্যালেন্ডিয়া আর একটা কোন দেশ যেন আছে। এই তিনটা দল থেকে একটা দল ফাইনাল হবে, মানে টপ ফোরে গ্রুপে আসবে। এবার আসি আমরা মূল আলোচনায়, সেটা হচ্ছে যদি এবছর পর্তুগাল মানে 26 সালের বিশ্বকাপে পর্তুগাল যদি বিশ্বকাপ না নিতে পারে, তাহলে রোনালদোর সেই স্বপ্নটা অধরায় থেকে যাবে। একজন ফুটবলার হিসেবে সে বিশ্বকাপের স্বাদ পাবে না। পরবর্তীতে হয়তো বা কোচ হয়ে সে বিশ্বকাপ স্বপ্ন ধরে রাখতে পারে বা ধরতে পারে, সেটা ফিউচারের বিষয়। কিন্তু এবার যদি পর্তুগাল কাপ না পায় তাহলে তার স্বপ্নটা অধরায় থেকে যাবে। যদিও ক্রিস্টিয়ানো রোনালদোর বিশ্বকাপ পাওয়া কোনো স্বপ্ন নয়, সেটা সে নিজেই বলছে। তবে এইবারের বিশ্বকাপে পর্তুগাল খুব স্ট্রং একটা টিম হিসেবে যাচ্ছে। তাদের তারকা মহাতারকায় ঠাসা একটা দল। গ্রুপ পর্ব খুব সহজেই পার হয়ে যাবে এটা আমি আশা করি। এবং তাদের সাথে আরেকটা দল যেটা একটা ফাইটিং দিবে সেটা হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়া এবং পর্তুগালের যে ম্যাচটা হবে সেটা হবে ইউরোপ এবং আমেরিকার লড়াই, মানে দক্ষিণ আমেরিকার। কলম্বিয়া ফিফা র্যাঙ্কিংয়ের 13-তে আছে, আর হচ্ছে পর্তুগাল আছে 6-এ। ফিফা র্যাঙ্কিং থেকেও এরা খুব ক্লোজ। আর কলম্বিয়াও যথেষ্ট স্ট্রং একটা দল, তারা ফিজিক্যালি একটু বেশি খেলে পর্তুগালের চাইতে। কিন্তু দুইটা দলের খেলা যখন হবে তখন বোঝা যাবে যে আসলে এই ম্যাচটা খুব হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হতে যাচ্ছে। আর যে দুইটা দল থাকবে উজবেকিস্তান এবং আরেকটা দল এখনও নির্ধারিত হয়নি। তবে ওই তিনটা দল থেকে একটা দল নির্ধারিত হবে। তো ওইখানে কঙ্গো, ক্যালেন্ডিয়া এবং জ্যামাইকা মেবি, এই তিনটা দল থেকে একটা দল আসবে, যাদের ফিফা র্যাঙ্কিং বা আদৌ তারা বিশ্বকাপে আগে পরে খেলছে কিনা এটাই সবাই জানে না। তো আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি কলম্বিয়া এবং পর্তুগালকে টপে রাখবো। পর্তুগাল টপ, সেকেন্ড হচ্ছে আপনার কলম্বিয়া, যারা পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য সবচেয়ে বড় দাবিদার। তারপরে অনেক কিছুই করতে পারে যেটা আমাদের ধারণার বাইরে অনেক কিছু হইতে পারে।
কারণ ফুটবল খেলা তো গৌরবময় অনিশ্চয়তার খেলা, সেটা সবারই জানা। বিশ্বকাপে যারা অংশগ্রহণ করে অবশ্যই কেউ ছোট দল নয়, সবাই ভালো দল, তারা সবাই পরীক্ষা দিয়ে দেন হচ্ছে আসে, তার মানে সবাই পরীক্ষিত। সেখান থেকে যারা ভালো খেলবে তারা দিন শেষে পরের রাউন্ডে যাবে। তো এটার জন্য আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে যে পরবর্তী রাউন্ডে পর্তুগাল এবং কলম্বিয়া যাবে, আর উজবেকিস্তান এবং যে আরেকটা দল আছে সেই দলটা পরবর্তী রাউন্ডে হয়তো বা যেতে পারবে না, যদি কোনো অলৌকিক কিছু না হয়। তো এখানে আপনি আপনার মতামত দিতে পারেন যে কোন দল পরের রাউন্ডে যাবে বা যাবে না। আর এরপরে আমাদের আর একটা রাউন্ড বাকি থাকে, একটা গ্রুপ বাকি থাকে, সেই গ্রুপটা আমরা অতি শীঘ্রই আলোচনা করব। আপাতত আসসালামু আলাইকুম।